কৌশিন আমারে ডিম বেচবার নিকে পাঠাই দিছে। এই রোদের বেলা ডিম এসে আমি কিনবো নাহি, এই ডিম কিনে আমি কিবা করে বেচবো? ওই সামনে ঈদ, এই ডিম বেচা বলে বউয়ের জন্য বলে শাড়ি কিনা দেন রাখবো, ওরে বলে ব্লাউজ কিনা দেন, কত কিছু কিনা দেন। বউ এই যে তুমি বালাও তো থাইকো, আর আমার নিকে যে লুডু সাইন দেবো বুঝছো, তাড়াতাড়ি ডিম দিবে তোমার ঈদের মার্কেট করাই দিমু। আহ যে গরম গো পড়ছে, এই ডিম আমি কিভাবে বেচে এই করবো? দরজা দিও, দরজা দিয়ে ভিতরে থাইকো, আবার কোন আরে যাও না। ওই যে বন দেখ গরু হাসার দিয়েছি, দেখো কুইন আবার কারা চুরি করে নিয়ে যাবো গা, মনে করবো যে নগদে কিনে আনছে কুরবানি ঈদ কিন্তু, বুঝছো বিষয়টা দেখো। আমি যে আমি গেলাম কিন্তু, আর বাইতে বালামতি থাইকো। আহ কৌশিন, আহ এই ডিম আজকে বেচাম নাহি এই ওইদের ভিতরে। হ্যাঁ এক অবস্থায় ফেলাই দিল আমারে, ভাই এ ঘাড়ে ধরাই পাইকে দিল। কইলাম যে ঈদের আসার কয়দিন ডিম আমি বেচাম না, ঈদের পরে ব্যবসা করি নতুন করে। হ্যাঁ যাও যাও ডিম বেচা হ, আমারে ঈদের মার্কেট করে দেন লাগবো। ওরে বলে ডিম বেচা বলে মার্কেট করে দিমু। হ্যাঁ কি এক বিপদে যে আছি, কাস্টমারও তো হইতাছি না, কাস্টমার কি কোন গেছে গা, এরা কাস্টমার পাইতাছি না। দেখি সামনে একটু যাই দেখি যদি দুই একটা কাস্টমার পাই। উফ, ওই যে সামনে বিল্ডিং বাড়ি দেখা গেছে, ধনী বাড়ি, এই বাড়ি ডিম কিনতে পারে, কিনুক আর না কিনুক জোর করে ব্যস্ত হবো আমার। ও পাঠাই দিছে আজকে, কইছে ডিম বেচা জানে বাইতে না উঠি, আমার বলে ডিম বেচলে আজকে বাদ দিব না, ডিম না বেচা বাইতে যাবার না করছে। যে ভাই হোক আজকে ডিম দিয়ে আমার বেচা লাগবই। উফ, এরা ধরে গেরাম ঘুরলাম, গাই গেছি গা। দেখি সামনে কাস্টমার যদি পাই, ধনী বাড়ি দেখতাছি, যদি বেচাই বেচলাম, না বেচালে একটু জিরাইয়া পরে কিছু খাওয়া দাওয়া করে না রাখবো। উফ, লাগবো নি গো, লাগবো নি গো ডিম, দেশি ডিম বিদেশি ডিম, ডিম খাইলে পুষ্টি বাড়ে। ও ডিম, দেশি ডিম বিদেশি ডিম রাখবেন ভাই, ডিম নিবেন? আহেন আহেন আহেন, এই যে আমি এনে বইতাছি, আহেন আহেন তাড়াতাড়ি আহেন। আহ কি গরম গো, হারা দিনে এই যে ঘুরলাম এরা ডিম বেচাইলাম না।
ভাই ডিম আনছুন?
হ্যাঁ ভাই ডিম আনছি।
তাহলে ডিম কত?
ডিম ডিম নিবাই না আসলে?
হ্যাঁ ডিম নিবেন না লানা ধরবে আমো।
ও আচ্ছা, তাহলে কয়টা ডিম নিবা? ডিম নিবাই না না?
হ্যাঁ ভাই
তাহলে আগে ডিম দেখুন, দেখুন ডিমে কালারে মাল। এই দেখ কি করছে, ডিমে দাঁত দিছেন কেন?
ডিম মনে না দিকে হাত নেন যাবো ডিম।
আনে আমার কবাই না আনে কিনছুন ডিম, এটা তো আমার ডিম না, আগে হাত দিছেন ডিম কাইন হয়ে যাবো গা, এসব বাচ্চা তোলা এসব আমার উপায় কি, কাস্টমার নিবো আমারে, আনে ডিমেও দাঁত দিতেছেন আগে।
ডিম হাত না ডিম পয়সা নাই ইনে পয়সাটা দেখুন না গে।
পচা ডিম আমি বেশি না, পচা ডিম আমি বেশি না। আনে কাশি বাজার মধুপুর ধনবাড়ি জান হইস করেন যে ইসমাইলের ডিম কিবা, এই যে কেবলই ভাই একজনের দিয়ে দিলাম, সাত আলি দিলাম, এখন এই যে কয়টা আছে বেশি তাড়াতাড়ি যামগা। আহ
তাহলে ভাই ডিম কত করে?
আনে মনে করলেন ডিম যদি একটা নেন তাহলে দশ টাকা, আর যদি এক আলি নেন তাহলে হলো সত্তর টাকা।
হুম
আপনি কয়টা নিবেন?
হেই মিয়া, একটা দশ টাকা তাহলে চারটা চল্লিশ টাকা সত্তর টাকা কে?
আরে এটা আমার স্পেশাল ডিম, এটা মানুষের ডিম মুরগি পারে আর আমার ডিম মুরগে পারে, আলাদা দামই আলাদা, বুঝুন নাই?
হেই মিয়া, মুরগের ডিম পারে কোনোদিন?
আরে আনে বুঝবেন না, এটা আমার ডিম, আনে ভালো মতে দেখলে বুঝা হবেন। দেখছেন এই যে ডিমে কি কালারে মাল খাবো, কালারে কালার।
ডিম তো আমার দেখ পারে দিলেন না।
আগে কিনুন তারপরে নেন, কয়টা নিবেন?
আমি একটা এক হাজার সত্তর টাকা তাহলে নেই কি ভাই?
আরে আচ্ছা আনের জন্য আমি পাঁচটা ডিসকাউন্ট করে দিমু, আনে কয় আলি নিবেন এটা কইছি না কে?
আমি এড়া নিমু।
আরে এরা ডিম দিয়ে কি করবেন না নে, এরা ডিম দিয়ে কি করবেন না নে?
বাড়িতে মানুষ অল্প, মাত্র পাঁচজন মানুষ, একটা ডিম বাইরে খাই যাবো।
পাঁচজন মানুষ আনে তাও কইতেছেন অল্প অল্প মানুষ, একটা ডিম নিয়ে আনে কি ভাই খাবাই না নে?
বাইরে খামো মিয়া। আমি আমি আমার নাগলা ভদ্র ছেলে, ভদ্র বেটা এলাকায় নাই। আমি একটা আমি একটা নিয়ে আমি পুরা ফ্যামিলি দেখলাম।
আনে একটা ডিম নিয়ে পাঁচ জনের কি ভাই খিলাবাই না নে?
ওই যে ভাজ মু বড় করে মহিষ পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ তো বাইতে নাই, পেঁয়াজের বদল মূলা দিমু, ওই মূলা দিয়ে আর মহিষের বদল মহিষের পাতা দিয়ে মানে ডইলা ডইলা না দিয়ে দিমু, ওটাই বাজে যাবো। এত বড় বডি মানে বুঝবেন না।
ও আনে তো দিয়ে সাংঘাতিক কিপটা লু, আনে একটা ডিম নিয়ে মূল্য দিয়ে বানায় বড় বানায় ডিম বানায় পরে খাই দিয়ে খাবাই।
হেই মিয়া, আমি কিপটা না, আমি হিসাবি।
ও এটাও তো ঠিক হিসাবে। আচ্ছা অন্য আলাপ বাদ দেন, এটা আমার স্পেশাল আমার নিজের ডিম, বুঝছেন?
হেই মিয়া, নিজে কোনো দিন আপনি একবার করে মুরগের ডিম, একবার করে নিজের ডিম।
আরে মানে আমার স্পেশাল মোরগের ডিম আমি নিজে নিয়ে আইছি, এটা বোঝাবার চাইতেছি, কথা একটু ভুল হয়ে যায় বুঝুন না, অশিক্ষিত মানুষ ডিম বেচা খাইতেছি।
ও
বই আজকে কইছে আমারে যদি ব্যাগটি ডিম বেচা হও তাইলে মধুপুর মার্কেটে কাপড় চোপড় কিনে দিম ঈদের, আর আমার কইছে তাড়াতাড়ি বেচা আই ভৈরো। এখন আনে নিবান করে ভালো তো কইছি না নে।
তাহলে এটা দেন ভাই।
আবার একটা ডিম নিয়ে আনে কি করবেন, একটা ডিম আনে কি ভাই খাবাই?
হেই মিয়া, এটাই নিমু দেন না তাহলে পারেন কেমনে?
আচ্ছা আনে এক কাম করুন, আনে যদি এক আলি ডিম নেন তাহলে আরো দশটা কম নিমু, যাই আবে না নে?
তাহলে দেন ভাই।
আচ্ছা নেন। দেখছুন ডিমের কালারটা কি কালারে মাল খাবো, ডিম গুলা দেখতে এই যে এই যে এটা হলো
এই মিয়া, তাহলে দেন না,
এই যে আমি কই ডিমটা খাবাই এটা কিন্তু এটা পরে খাবাই, এটা কিন্তু দেশি, এটাতে ভিটামিন বেশি। এক ডিম খাইলে মনে করলেন আনের আর কোনোদিন জীবনে জ্বর আবো না, ঠান্ডা লাগবো না। যাই তাহলে তাড়াতাড়ি টেনে হইন, আমি আবার জামগা, আমার আবার ময়ল আছে, এই যে এই কয়টা ডিম আছে এটি বেশি রাখবো, তাড়াতাড়ি জানা হন। উফ কি এক অবস্থা, এ খালি ডিম বেচতে গেলে আমার জীবনটা জায়গা। হ্যাঁ এ বাকিরে ডিম বেচন যাবো নাই কো আহুন না খে তাড়াতাড়ি জামগা, আহে না খে এখনো কোন কো গো আহুন তাড়াতাড়ি, আমার বেলা যায় হারলো। কি আইসুন
আইতাছি গো, আইতাছি। হুম, তাহলে এই একশো টাকা নেন, আমার খুচরা দেন আর ডি,
একশো টাকা নিয়ে আইসুন, আমি একশো টাকা বাংতি পাম কোনো।
আমার কাছে তো আর নাই।
ভাঙতি এখন তো আমার কাছে আমি খুচরা টিয়া তো আমি নিয়ে আহি নাই, আর আমার কাছে খুচরা টিয়া নাই। অম্বরে ওই যে ইয়ের বইয়ের কাছে এক সাতালি বেঁচে থুয়েছি, টিয়াই দে নাই, যাওয়ার সময় নিবার কইছে, এখন আমার খুচরা নাই। তাহলে ই করুন, আরেকটা ডিম নিয়ে যান ধরুন।
হেই মিয়া ডিম ডিম না।
কে ডিম তো লাগে, ডিম হলো পুষ্টি।
না ডিম যে চারটা নিচ্ছি আমার যে কত বড় নস গেছে এটা আপনি বুঝবেন না।
লস কি আবার ডিম ভালো জিনিস না খাইলে পুষ্টি হবো।
হ্যাঁ হ্যাঁ ডিম কোথায় মিষ্টি হবো।
প্রতিদিন সকালে এক কামড় করে খাবেন প্রতিদিন, ফ্রিজে থুয়ে দিবেন আর একটু।
হেই মিয়া পনেরো করে খান যাবো।
তাহলে ই করি, আমার কাছে এখন খুচরা নাই বুঝছুন, ডিম তো অনেক লাগে, আর আমি তো আহি হারা বছর তো ইন্দে ইন্দে ডিম বেশি, খুচরা আমার কাছে নাই।
হুম এই মিয়া পকড় খুচরা করে নাকি?
আনে এক কাম করুন, আমি কাশি বাজার যাবার না বিকালে, বিকালে আমি চা খাবার আমু, এ সময় দিয়ে ধরে যাই তাইলে।
হুম এই মিয়া হাঙ্গা দিয়ে যাইন
আরে এখন আমি বানাই দিব, এখন খুচরা পাম কোনো আমার কাছে আছে।
বানাই দিবেন আমার হাঙ্গা টিয়া দেন লাগবে না।
এবার মানুষ নিয়ে বিপদ বন্ধ। আচ্ছা যান, আরে আমি খুচরা দেই রো, আইতাছি আমি ডিম বেচে খাই আড়াই যাবো আমি যাই তাইলে থাকুন।
না আমি ডিম ডিমই কিনবো না, আমরা আমি ডিম নিয়ে যাচ্ছি থুন।
মুসিবত বললাম রে। হ্যাঁ এই মুহূর্তে এখন তো চাইরে মুড়ে কোনো দোকান পাড় নাই জানার খুচরা করে এনে দিমু দেই রো।
তাহলে টিয়া আমার কাছে দিয়া যান, আমি আনের আর ঘন্টা পাই না সময় টিয়া দিয়ে দিব।
আরে আমার আমার আবার জি করো না গো, মুকাম থেকে মাল আন না গো, আইনা হাইরে আমি বিকালে কাশি বাজার যাম দেখা করতে যাই গে। উফ আচ্ছা দেরো দেরো, আ কৌসিন ইয়া বা মানুষ থাকে নাহি, হ্যাঁ কি এক অবস্থা।
তাহলে টিয়া দিয়ে ডিম দিয়ে যান।